এই জন্যে আমার আল্লাহ ডাক দেয়া কয়, নবী গো, আমি আপনাকে সম্মানিত করেছি বিদায় আপনার ছেলে সন্তান আমি পৃথিবীতে বাঁচায় রাখি নাই। ছেলে সন্তান বাঁচায় রাখলে দুই দিক থেকে সমস্যা। এক নাম্বার হলো, সন্তান যদি পৃথিবীতে বেঁচে থাকতো, আমি যদি নবুয়তি দিতাম, অন্যান্য নবী আর আপনার মর্যাদা এক সমান হইত। নবী গো, আপনার শান আপনার মান অন্যান্য নবীর সঙ্গে নয়, বরং সকল নবীর চাইতে আপনার সম্মান মর্যাদা বেশি। দুই নাম্বার হলো, সন্তান যদি বাঁচায় রাখতাম, নবুয়ত না দিলেও কিছু মানুষ আপনার সন্তানগুলোকে জোরে ধইরা নবী বানাইত। আল্লাহ কয়, নবী গো, আমি আল্লাহ এত সম্মান এত ইজ্জত আপনাকে দিয়েছি, এই জন্য আপনার মেয়ে সন্তান বাঁচিয়ে রেখে আপনার ছেলে সন্তানকে ছোট্ট অবস্থায় আমি আল্লাহ নাবালেগ অবস্থায় আমি আল্লাহ তাদেরকে মৃত্যু দিয়েছি। তাই সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের প্রাপ্ত বয়স্ক কোনো পুরুষের পিতা না, তাহলে তিনি কে? আল্লাহ বলেন, ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি হলেন আমার রাসূল। না, শুধুমাত্র তিনি আল্লাহর রাসূল তা না, আল্লাহ স্পষ্ট করে আয়াতে বলেন, ওয়া খাতামান নাবিয়্যিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না। অতএব যারা আল্লাহকে মানে না, ইয়ারা যেমন জাহান্নামী, গুমরা, পথভ্রষ্ট, সীমা লঙ্ঘনকারী। মুফাসসিররা লিখেছে, তগা শব্দের দুই ব্যাখ্যার এক ব্যাখ্যা হলো, যারা নবীকে শেষ নবী মানে না, এরাও সীমা লঙ্ঘনকারী। ও বন্ধু, একটু খেয়াল করো, আমার নবীকে যারা শেষ নবী মানে না, আমার তো মনে হয় এরা মানুষ তো দূরের কথা, জন্তু জানোয়ারের চাইতেও আরো নিকৃষ্ট, ঠিক কিনা? এদেরকে কে মানুষ কয়? উমর থাকলে, হযরত উমর থাকলে একটা দেহের সঙ্গে মাথা থাকতো না। কথা কন না ঠিক কিনা? যার নাম মনে করলে ভুলে যাইব, খুলাফাই রাশিদার উমর ফারুক, যার নাম মনে করলে ভুলে যাইব, খুলাফাই রাশিদার উমর ফারুক। মাবুদের প্রতি ছিল নিবেদিত প্রাণ, নিজেই বহন করে দুঃখীদের ত্রাণ। মাবুদের প্রতি ছিল নিবেদিত প্রাণ, নিজেই বহন করে দুঃখীদের ত্রাণ। তে কুড়ি দুনিয়া আলিশান সুখ, ওমরে ফারুক, ওমরে ফারুক, বলেন আওয়াজ করে, ওমরে ফারুক, ওমরে ফারুক, ওমরে ফারুক, ওমরে ফারুক, যার নাম মনে গলে ভরে যাইব খোলাফাই রাশিদার ওমরে ফারুক। মাবুদের প্রতি ছিল নিবেদিত প্রাণ, জীব ঘন করে দুঃখীদের ত্রাণ, তে কুড়ি দুনিয়া আলিশান সুখ। ওমরে ফারুক, ওমরে ফারুক, ওমরে ফারুক, ওমরে ফারুক। মারহাবা কন। ইনসাফ কায়েমে যিনি মূর্ত প্রতীক, শান্তির সুবাতাস বগি চারিদিক, বাগাবাগি করে নিত সুখ আর দুঃখ, বাগাবাগি করে নিত সুখ আর দুঃখ। ওমরে ফারুক, ওমরে ফারুক, যার নাম মনে গলে ভরে যাইব খোলাফাই রাশিদার ওমরে ফারুক। মাবুদের প্রতি ছিল নিবেদিত প্রাণ, জীব ঘন করে দুঃখীদের ত্রাণ, তে কুড়ি দুনিয়া আলিশান সুখ। ওমরে ফারুক, ওমরে ফারুক। আল্লাহু আকবার। আরে মুমিন, যে ওমরকে দেখলে আমার নবীজি হাদিস শরীফের ভিতরে বলেছেন, ওমরের ইমানের জজবা এত বেশি, শয়তান পর্যন্ত ওমরকে দেখে রাস্তা ছেড়ে পালায়। আমার নবীজি একদিন রাস্তায় বের হয়েছেন, এমনি দেখে হঠাৎ করে শয়তান আসতেছে। আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা আমার চোখের পাওয়ার আর নবীদের চোখের পাওয়ার তো এক না। অন্যদিকে লক্ষ্য করে দেখুন, আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের মর্যাদা কত বেশি, ওই নবীর চোখের পাওয়ার আর কি পরিমাণ বেড়ে যেতে পারে। আমার নবীজি সেই চোখ দিয়া মিস্টার ইবলিসকে দেখতে আসে। নবী বলেন, আমি তাকায় দেখি নজদেশের বড় হুজুর শয়তান আসে। নবীজি মুসকি মুসকি হাসি দেয়, শয়তানের সঙ্গে সাক্ষাৎ হবে। একটু পরে আমার নবী তাকায় দেখি আর শয়তানকে দেখা যায় না, শুধু দৌড়ায়। সুবহানাল্লাহ আসেনি? শয়তান খালি কিরে কিরে কি ব্যাপারটা কি, শয়তান খালি দৌড়ায় কেন? নবীজি এমনিতেই পিছনের দিক দিয়ে তাকায় দেখে হযরত ওমর হেঁটে হেঁটে আসে। আল্লাহু আকবার। রাসূল তখন বলেন, ওমর, ওমর, কোরআন গ্রহণ করার পরে, ইসলাম গ্রহণ করার পরে, কোরআনের সংস্পর্শ গ্রহণ করার পরে ওমর তোমার মর্যাদা এত বেড়ে গেল যে তোমাকে দেখে শয়তান পর্যন্ত রাস্তা ছেড়ে দেয়। আল্লাহু আকবার বলতে ইচ্ছা করে না আমার ভাইরা? তাহলে যদি সেই ওমর থাকতো, নবী বিদ্বেষী ওই কাদিয়ানীর গোষ্ঠীর একটার দেহের সঙ্গে মাথা থাকতো না। কথা কোন ঠিক না ঠিক?
আমার বড় দুঃখ লাগে, যে নবীকে ভালো না বাসলি ইমান কামিল হয় না, যে নবীর নবুয়তের প্রতি বিশ্বাস স্থাপন না করলে কোনো একজন মানুষ প্রকৃত ইমানদার হতে পারে না। কিন্তু সেই নবী কি ওরা কটূক্তি করে, ওই নবীকে শেষ নবী মানে না। অথচ উম্মতের জন্যে আমার নবীজি কত না কান্না করেছে। হাদিস শরীফের ভেতরে আসি, একটু দেখেন চোখের পানি পড়ে কিনা। আমাদের আম্মা জান যারা ছিলেন, নবীজির স্ত্রীগণ হলেন উম্মতে মুহাম্মাদের মা। আমাদের মায়েদের ভিতর থেকে একেবারে ছোট্ট যে আম্মা ছিলেন, বয়সের দিক থেকে ছোট, আমার নবীজির সর্বকনিষ্ঠ যে স্ত্রী ছিলেন তার নাম ছিল আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার নবী রাহমাতুল লিল আলামিনের যেহেতু একাধিক স্ত্রী ছিল, তাই নবীজির একটা পালা বন্টন ছিল, কোন দিন কোন স্ত্রীর ঘরে যাবেন। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা বলেন, একদিন আমার বাড়ি আসলো, মানে সিরিয়াল আসলো, এশার নামাজের আগে আমি নামাজ সেরে মসজিদে নববীর নামাজ শেষ হওয়ার জন্য অপেক্ষমান। আম্মা জান আয়েশা বলেন, আমি ঘরে নামাজ শেষ করে একেবারে দরজার কাছে কানটা লাগায় বসে আছি। ওমা ওমা, তোমাদের জন্যই ওয়াজটা করে যাই, একটু খেয়াল করে দেখো, স্বামীর প্রতি আমার মা আম্মা জানের কি পরিমাণ ভালোবাসার মহব্বত। আম্মা জান বলেন, আমি অপেক্ষমান, নবীজি নামাজ শেষ করে কখন আসবেন, আমি দরজার কাছে কানটা লাগায় বসে আছি। নামাজ শেষ হয়ে গেল, নবীজি হঠাৎ করে আম্মা জান আয়েশার হুজরায় তাশরিফ আনলেন। একেবারে দরজার কাছে এসে আমার নবীজি দরজায় নক করলেন। আম্মা জান আয়েশা বলেন, আমার নবীর আদর্শ এত সুন্দর, চরিত্র এত সুন্দর, বিশ্ব নবী হওয়ার পরেও আমি নবীকে ইচ্ছা করলে আগে সালাম দিতে পারতাম না, নবী আমাকে আগে সালাম দিতেন। আর আমরা দেশের স্বামীরা জিন্দিগিতে একদিনও স্ত্রীকে সালাম দেয় না, ঠিক কিনা? এখন তো আপনারা কইবেন, হুজুর এতক্ষণ তো ওয়াজটা ঠিক ছিল, এখন আবার কোন দিকে গেলেন? কথা কন না ঠিক কিনা বে ঠিক? মা বোনেরা বড় খুশি হবে, মা বোনেরা বলবে এইবার হুজুর ঠিক আছে। সম্মানিত ভাইরা, ইসলাম কত সুন্দর, একটু খেয়াল করেন। বিশ্বনবী আল্লাহর পরে যার পাওয়ার, আল্লাহর পরে যার মর্যাদা, যিনি সকল নবীদের মাথার মুকুট, সকল নবীদের মাথার তাজ, যাকে ভালো না বাসলে সরাসরি বুখারী শরীফের হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেছেন, একজন মানুষ ততক্ষণ পর্যন্ত কামিল মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি নবীকে ভালো না বাসবে। সুবহানাল্লাহ আছে। এই ভালোবাসাটা কি পরিমাণে হতে হবে?
নিজের বাবার চাইতে, সন্তান সন্তানাদির চাইতে, পৃথিবীর সব কিছুর চাইতে, এমনকি নিজের কলিজার চাইতে, জানের চাইতেও নবীকে ভালোবাসতে হবে বেশি। সেই নবী আম্মা জান বলেন, আমি কোনোদিন চাইলে আগে সালাম দিতে পারতাম না। আর আমরা দেশের স্বামীরা, আমরা দেশের স্বামীরা সালাম দিব, ভাত যদি একটু রান্না হইতে দেরি হয়, ফুটতে দেরি হয়, তখন কয়, কথা কোন ঠিক কিনা? মানে এমন ঝাঁকুনি মারে ভূমিকম্পের মতো। এটা ইসলামের সৌন্দর্য না। আপনার স্ত্রী আপনাকে কত মহব্বত করে রান্না বান্না করে খাওয়ায়। ইসলামের সৌন্দর্য হচ্ছে আপনি আপনার স্ত্রীর সঙ্গে সুন্দর আচরণ করুন, সুন্দর ব্যবহার করুন। আমরা কেন স্ত্রীদের কাছে দাম পাই না জানেন? আমার এক উস্তাদ বলতেন, মানুষ তিন জায়গায় দাম পায় না। বলবো অসুবিধা হইতেছে? অসুবিধা হইলে আমার ডাবল সুবিধা। এই তিন জায়গার মাঝে এক জায়গা হলো, সবাই দেখবেন যত বড় ব্যক্তি হোক বউর কাছে দাম পায় না। আরে আপনাদের কথাই বাদা, আমরা যে বক্তা আমরাও হয় না। কথা কি কিচ্ছু বুঝে? মানে যত জায়গায় ওয়াজে যাই তেল ভরা, নুন ভরা, পানি ভরা, আদা ভরা, সব ভরা দিতে হয়। কিন্তু আমার বউ আজ পর্যন্ত, বিয়া করছে আট বছর হয়েছে, এখনো তো জোয়ান মানুষ, চৌত্রিশ বছর বয়স হয়েছে, এখনো পর্যন্ত আমার বউ কোনোদিন আমারে কইছে না হুজুর সাহেব একটু পানি ভরে দেন। কথা কোন ঠিক কিনা? আপনারা কইছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো। তাইলে আপনি স্ত্রীর ভালোবাসা অর্জন করতে পারছেন। হাদিসে আসছে যে স্ত্রী তার স্বামীর ব্যাপারে সত্যায়ন করবে যে আমার স্বামী ভালো, আল্লাহ নবী বলেছেন আসলেই সেই স্বামী ভালো। আমি মজা করেই বলছি, আমার স্ত্রী কিন্তু আমাকে ভালোবাসতে কম ভালোবাসে না, আমিও ভালোবাসি, জাস্ট উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। আসল কারণ কি জানেন? কারণ আমাদের চরিত্র কয় নাম্বার এই পৃথিবীর কেউ জানুক আর না জানুক, আমার বউ কিন্তু ঠিকই জানে। কথা বলেন ঠিক কিনা? এজন্যই তো নবীজি বলেছেন যে স্ত্রী, যে স্বামী তার স্ত্রীর কাছে ভালো, রাসূল বলেছেন আসলেই স্বামী ভালো। আপনার একটু বোঝা দরকার, মানুষ তিন জায়গায় দাম পায় না কেন? এক জায়গা হলো নিজের স্ত্রীর কাছে স্বামীরা মর্যাদা পায় না। দুই নম্বর জায়গা হলো আপনি যত বড় ব্যক্তি হন না কেন, আপনি যার কাছ থেকে বিদ্যা নিয়েছেন, জ্ঞান নিয়েছেন, যিনি আপনার উস্তাদ, উস্তাদের কাছে ছাত্রের মূল্যায়ন নাই। কারণ উস্তাদের মর্যাদা তো এমনিতে বেশি, ছাত্র তো ছাত্র। আমরা যত বড় ব্যক্তি হন, আপনার শিক্ষকের সামনে গেলে আপনার আবার কিসের পাওয়ার? তিন নম্বর জায়গা হলো নিজের এলাকায় মানুষের দাম নাই। নিজের এলাকায় এলাকায় এসপি, ডিসি, মন্ত্রী, এমপি যাই কোন এলাকায় গেলে অন্য জায়গার তুলনায় দাম পাবেন না। এর কারণ আছে, এলাকার মানুষ আপনার রক্তের সম্পর্কের আত্মীয়, এরা ছোট্টবেলা আপনাকে দেখছে। আমি যে এলাকা জন্ম নিয়েছি, আমি ছোটবেলা কেমন দুষ্ট ছিলাম, আমার বাপ চাচারা দেখছে না। এজন্য সারা দেশে যদি এখন taherpuri লাগছে, কিন্তু আমার বাপ চাচারা আমারে এখনো কিরে দেলো, দেলোয়ারের জায়গা দেলো, কথা বুঝেন না তো? মানুষ তিন জায়গায় দাম পায় না। আমার ভাইরা আসুন, আমি যে কথা বলেছিলাম, বিশ্ব নবী সকল নবীদের মাথার মুকুট, সেই নবীর আদর্শটা কত সুন্দর চিন্তা করে দেখেন। আম্মা জান বলেন, জিন্দিগিতে নবীকে আমি আগে সালাম দিতে পারছি না। সুবহানাল্লাহ বাড়িতে গিয়া কয় না, একদল লোক আছে ওয়াজে এসে সুবহানাল্লাহ কয় না, বাড়িতে গিয়া সুবহানাল্লাহ কয়, আরো জোরে আওয়াজ করে এখন সুবহানাল্লাহ। জিন্দিগিতে কোনোদিন নবীকে আমি আগে সালাম দিতে পারছি না। তাইলে বোঝা গেল স্বামী স্ত্রীর ভিতরে সালামের প্রতিযোগিতা হইতো। আর আমরা দেশে সালাম নাই। ওই রাত্রে বারোটার সময় এসে দরজার মধ্যে ফানে না লাথি মেরে দরজাটা ভেঙে ফেলবে। তোমাকে কে বলছে তোমার স্ত্রীর সঙ্গে এমন আচরণ করতে? সে কি তোমার ঘরের কাজের মহিলা? না, সে হচ্ছে তোমার রাজরানী, তোমার ঘরের জন্যে সে হচ্ছে প্রেসিডেন্ট। মানুষ মনে করে যে স্বামীরা মনে হয় স্ত্রীদের সামনে গিয়ে একটু পাওয়ার দেখাইতে পারলে, হেডম দেখাইতে পারলে মনে হয় সে মনে হয় একজন বিশাল ব্যক্তিত্ব। না, এটা একেবারেই ভুল। সত্যিকারে পুরুষ সে ঘরের ভিতরে গিয়ে হ্যাটম দেখায় না। স্ত্রীর ভালোবাসা যদি পেতে চান, হ্যাডম দেখাইলে ভালোবাসা পাবেন না, স্ত্রীর কাছে গেলে ছাগলের মতো হয়ে যায় গা। সুবহানাল্লাহ জোরে কর, মাইন্ড করেন না, বোঝানোর জন্য বলছি। আম্মা জান বলেন যে নবীজির জিন্দিগি তো আগে সালাম দিছি না। এমনকি আমার নবীজির সঙ্গে আম্মা জানের মাঝে মধ্যে দৌড়ের প্রতিযোগিতাও হইতো। সুবহানাল্লাহ আছে। আচ্ছা, আমাদের দেশে যদি কোনো মানুষ বিয়া করে রাত্রিবেলা পূর্ণিমার চাঁদের আলোর রাত্রিতে যদি বউলে মনে করেন এই বক্তারপুর এলাকায় স্বামী স্ত্রী একটা দৌড় দেয়, কি বুঝেন? পাশের বাড়ির পরের দিন চেহারা দেখান যাব, ইজ্জত থাকবে না তো? কইব দেখছো কারবারটা, বিয়া করে এত বোর এমন বক্ত হয়েছে যে বলে রাত্রে হ্যাঁ দৌড়ের প্রতিযোগিতা করে। অথচ বিশ্বনবী আম্মা জান বলেন মাঝে মধ্যেই রাহমাতুল্লিল আলামিন আমাকে নিয়ে দৌড়ের প্রতিযোগিতা করতেন। সুবহানাল্লাহ জোরে কর। আম্মা জানের বয়স ছিল একেবারে কম। বুখারীতে এসেছে নবীজি আম্মাজানকে যখন বিবাহ করেন তখন আম্মাজানের বয়স মাত্র সাত বছর। সুবহানাল্লাহ। বিবাহেরও ঘটনা আছে, এটা আমার নবীজি ইচ্ছা করে করেন নাই। কিছু মানুষ আছে এটা নিয়ে কটূক্তি করে, নবীজির শান মান ইজ্জত ক্ষুণ্ণ করার চেষ্টা করে। ওরা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় নারী লোভী দেখছো, সাত বছরের মেয়েকে মুহাম্মদ কেমনে বিবাহ করলো? আরে গাদা, আমার নবীজি নারী লোভী ছিলেন না। যদি নারী লোভী হতেন বিশ্ব নবী তার গায়ে এক দুইজন যুবকের শক্তি নয়, হাদিসে আসছে জান্নাতি চল্লিশ জন বীর পলোয়ান যুবকের শক্তি আমার নবীকে আল্লাহ পাক দিয়েছিলেন। রাহমাতুল্লিল আলামিন যখন পঁচিশ বছর বয়সে উপনীত হয়েছিলেন, নবীজি চল্লিশ বছরের একজন মহিলাকে, মানে আমাদের আম্মা জান, আম্মা জান খাদিজাকে আমার নবীজি বিবাহ করেছিলেন। তাও নবী স্বেচ্ছায় নয়, খাদিজা নিজে নবীজির চাচা আবু তালেবের কাছে ভিক্ষা চেয়েছিলেন, কিচ্ছু চাই না, মুহাম্মদের আদর্শের প্রতি অনুপ্রাণিত অনুপ্রাণিত হয়ে বলেছিল, চাচা আপনার ভাতিজাকে একটু ভিক্ষা চাই, আপনি কি আমার সঙ্গে বিবাহ পড়ায় দিবেন? রাহমাতুল্লিল আলামিন যদি নারী লোভী হইতেন তাহলে পঁচিশ বছর বয়সে চল্লিশ বছরের আমার মা আম্মাজান খাদিজাকে বিবাহ করতেন না। কথা বলেন না কেন? এমনকি হাদিসে তাও আসছে, যতদিন আমার মা আম্মাজান খাদিজা দুনিয়াতে বেঁচে ছিলেন নবীজি অন্য কোনো স্ত্রী গ্রহণ করেন নাই। হ্যাঁ, ছোট আম্মা আমার আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার বিবাহটা আসলে এটা আল্লাহর পক্ষ থেকে হয়েছিল। আল্লাহ নিজে উকিল হয়ে আমার নবীর সঙ্গে বিবাহ পড়ায় দিয়েছেন। কেন দিয়েছেন সেটা ভিন্ন প্রসঙ্গ, আরেকদিন বলবো, টাইমে যে কথা বলছিলাম। সে আম্মাজান বলতেছে, দেখেন একেবারে ওয়াজ শেষ দিকে, আর লম্বা করবো না, প্রথম দিন একটু চোখের পানি পড়ে কিনা। সে আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, অপেক্ষমান দরজার কাছে কানটা লাগায় বসে আছি, এমনি দেখি নবীজি আমার হজরায় তাশরিফ আনছেন, দরজায় করানোর জন্য নক করছেন, আমি দরজা খুলে দিলাম, দেখি আমি সালাম দেওয়ার আগে নবীজি আমাকে সালাম দিয়ে দিলেন। সুবহানাল্লাহ কইছেন।